নমস্কার, welcome to Astroconsole. আজকে বলবো কন্যা রাশির সাপ্তাহিক রাশিফল 30শে নভেম্বর থেকে 6ই ডিসেম্বর পর্যন্ত। তাহলে কন্যার জন্য বলবো, কন্যার অধিপতি বুধ গ্রহ এখন বেশ ভালো জায়গায় আছে। তাহলে বুধ ভালো জায়গায় আছে মানে হলো বুধ কোথায় আছে? বুধ আমাদের লগ্নভাবের দ্বিতীয় ভাবে, অর্থাৎ লগ্নভাবের পরের ঘরটায়, ভালো ঘর, ওটা ভালো ঘর, সঞ্চয়ের ঘর, সেভিংসের ঘর 1 নম্বর। 2 নম্বর, বুধ শুক্রের ঘরে আছে। বুধ বক্রী থেকে মার্গী হয়েছেন, তার মানে বুধ এবার ফুল ফর্মে চলে এসছেন আমাদেরকে ভালো ফল দেওয়ার জন্য। তাহলে চিন্তার কোনো কারণ নেই, এই দিক থেকে আমরা পজিটিভ ফল পাবো, অর্থাৎ শরীর মন ভালো হবে, সেভিংস হবে, এটুকু নিশ্চিত করতে পেরেছি, তাই তো? নিশ্চিত করতে পেরেছি যে এই সপ্তাহে সেভিংস হবে, শরীর ভালো থাকবে এবং মন ভালো থাকবে। এরপরে চলে যাচ্ছি বাকি অন্যান্য গ্রহেরগুলোর কি ব্যাপার আছে। আচ্ছা, আমাদের যে চতুর্থপতি দেবগুরু, তিনি আছেন একাদশভাবে আগের মতনই, আর উচ্চস্থ হয়ে আছেন এবং বক্রী হয়ে আছেন। তার মানে আমাদের এখন ঘরের কোনো কাজ, মানে পরিবারের কোনো কাজ, মানে গৃহগত কোনো কাজ আমাদের এখন পেন্ডিং আছে, সেই কাজগুলো এখন ফিনিশ করতে হবে এবং ফিনিশ করতেই হবে যাতে আমরা সেগুলো থেকে ভালো ফল আগামী দিনে পাই। সেই জন্য কিছু দায়িত্ব আমাদের পালন করতে হবে, পারিবারিক দায়িত্ব যাকে বলে সেই দায়িত্বগুলো পালন করতে হবে। তো এই একটা ব্যাপার। তো বৃহস্পতি এই বিষয়ে সাহায্য করবে, কারণ আবার বলছি ফোর্থ হাউসে এই সপ্তাহের শেষের দিকে আমাদের দৃষ্টি দেবেন দেবগুরু বৃহস্পতি। আচ্ছা, দেবগুরু আমাদের ফোর্থ হাউস আর সপ্তম ভাবের মালিক, তাই তো? ফোর্থ হাউসটা আমাদের বাড়ি, আর সপ্তম ভাবটা ব্যবসা ও দাম্পত্য জীবন। এই বৃহস্পতি আমাদের 6ই ডিসেম্বর আমাদের দশম ভাবে যাবে, মিথুন রাশিতে বক্রী হয়ে যাবে এবং ওখানে গেলেই, মিথুন রাশিতে গেলেই তিনি আমাদের চতুর্থভাবে দৃষ্টি দেবেন। তার মানে কি হলো যে ভাই এবার কাজগুলো করে নাও, ঘর গুছিয়ে নাও। কাজ করে নাও মানে ঘর গুছিয়ে নাও, নিজের বাড়ির যে জমি, বাড়ির যে ভিত সেটা শক্ত করো এবং মনটাকে শক্ত করো। কি হলো, যেহেতু ফোর্থ হাউসটা আমার মন, মনকে শক্ত করতে বলবে, আরও বেশি প্র্যাকটিক্যাল হতে বলবে। শক্ত করা মানে বেশি প্র্যাকটিক্যাল হওয়া, চারপাশটাকে আরও বেশি করে চিনতে শেখা, চারপাশে মানুষগুলোকে চিনতে শেখা, কারণ চারপাশে মানুষগুলো আমাদের বন্ধু হয়ে আসে। কারণ ফোর্থ হাউসটা আমাদের বন্ধু, আমাদের বন্ধু বান্ধব কেমন হবে বা তারা মানে আদতে কেমন সেটা বুঝতে পারি ফোর্থ হাউস থেকে এবং ফোর্থ হাউসের অধিপতি দিক থেকে। তাহলে সে বলছে এখন বন্ধুগুলোকে সামলাও, এদের প্রতি নজর দাও, এই ঘরে কাজ করো, শুধু তাই নয়, যারা চাইছো বিবাহ করতে, বিয়েটা এবার করে ফেলো, ব্যবসাটাকে আবার দেখো, ব্যবসায় উন্নতি করো, তার সঙ্গে ঘরের উন্নতি করো, এগুলো দায়িত্বের মধ্যে পড়ছে এখন, এগুলো পড়বে। যারা ইগনোর করবে কোনো ব্যাপার নেই, ইগনোর করতেই পারো, হরি বল। আর যারা একটু সিরিয়াস হয়ে আমার কথাটা ভেবে দেখবে, তারা জীবনে একটু হলেও শান্তি পাবে। কারণ সময়ের দাবি যারা মানে তারা চলে, বাঁচে, আর যারা সময়ের মতো না চলে তারা ফিনিশ হয়ে যায়, কাল কালে খেয়ে নেয়। এই হলো ব্যাপার। কারণ কালই তো সব থেকে পারে না গ্রাস করতে মানুষকে, মানুষের জীবনকে। তো <clears throat> জীবনটা পুরো ভিত্তিটাই কিন্তু কালের ওপর দাঁড়িয়ে আছে। কালকে <clears throat> ব্যবহার করলে কাল একদম মহাকাল হয়ে আমাদের সামনে আশীর্বাদ স্বরূপ দাঁড়াবে, নাহলে মহাকাল গিলে খেয়ে নেবে, এটা তোমরা সবাই জানো। তো এই আমি এখন এই যেটা বলবো, রাশিফল বিচারের আগে আমি এই যে দায়িত্বটা কোন কোন দিকে এসেছে বা কোন কোন দিকে নিতে হবে, নিলে কি বেনিফিট হবে, সেইগুলো আমি একটু বলে রাখি, তারপর রাশিফল বলে চলে যাব। আচ্ছা, বৃহস্পতি কী কী দায়িত্ব দিল বলে দিলাম। এরপরে যেটা বলবো, আমাদের যে তৃতীয়ভাবে আমাদের রবি শুক্র মঙ্গল একসঙ্গে দাঁড়িয়ে আছে, এই ব্যাপারটা একটু চাপের আছে। কীরকম? আচ্ছা, রবি দ্বাদশপতি তৃতীয়ভাবে, তার মানে এখন আত্মীয় স্বজন ভাই বোন এদের জন্য ঠিলে খরচা হবে। কি বললাম? এদের জন্য খরচা হবে, এরা আমাদের থেকে মাথায় হাতটা বুলিয়ে কিছু টাকা হয় নিয়ে যাবে, আর না হলে এদের পিছনে খরচা, মানে এদের জন্য তো কোনো খরচা মানে গেল। এই রবি শুক্র একসঙ্গে আছে মানে দারিদ্র দোষ, থার্ড হাউসে আছে মানে এদের জন্য এখন ব্যয় হবে। এই করে হয়তো বিয়ে বাড়ি চলে এলো, ব্যাস হরি বল, আর কি চিন্তা, এরকম হবে, এরকম অনেকেরই হবে। তো ভাই বোনদের জন্য ডেফিনেটলি খরচা হবে। এবারে মঙ্গল, মঙ্গল আমাদের অষ্টমপতি, কী হবে? শরীর খারাপ হবে, খুব মুশকিলে পড়ে যাবো, খুব বিপদ হয়ে যাবে। আবার হলো যে আবার ভাই বোনদের কারো শরীর খারাপ হবে, ওদের জন্য পয়সা খরচ। কারোর বিয়ে বাড়ি হবে, কারোর শরীর খারাপ হবে, এটা হবে। আর খরচা তো করতে হবে ভাই, এ একদম ডেফিনেটলি। পরের দিন, পরে আর একটা গ্রহ আছে, সেটা হলো শুক্র। আমাদের শুক্রটা আছে না আমাদের দ্বিতীয় পতি, ওই যে একসঙ্গে আছে দ্বিতীয় পতি, মানে সঞ্চয় সেভিংস কতটা করবো, কীভাবে করবো, সেটা তাকে কন্ট্রোল করে শুক্র। এখন শুক্র চলে গেছে একেবারে বৃশ্চিক রাশিতে, কালপুরুষের অষ্টম ভাব আর আমাদের তৃতীয় ভাবে। তাহলে কি হবে? এখন রেহাই নাই, পয়সা খরচা করা ছাড়া উপায় নাই। এবং অনেকের আবার নিজের শরীর স্বাস্থ্যের কারণে খরচা করতে হতে পারে, কারণ বুধ শুক্রের ঘরে আছে। তো এরকমই খরচার যোগ এখন আছে ভাই। কোনো রকম যে ভালো দিন যাচ্ছে ভালো হবে সেটা আমি বলবো না, বলার উপায় নাই। ভালো হবে সব, হরি বল, কি মজা, ওই রকম এখন হবে না। এখন যতদিন পর্যন্ত রবি মঙ্গল শুক্র একসঙ্গে থাকবে ভালো হবার নয়, খরচা হবে। আচ্ছা, এরপরে বলতে হবে খরচা তো হবে, এখন খরচাটাকে মেকআপ করার জন্য ইনকাম হবে কি, আমি সেটাই বলবো, ইনকামটার ব্যাপারে বলবো। দেখো, তোমাদের একাদশপতি চন্দ্র না, এই লোকটাকে একদম বিশ্বাস করার কোনো ব্যাপার নয়। আজকে ভালো ইনকাম, কালকে খারাপ ইনকাম, আজ ভালো কাল খারাপ, এই করে তোমাদের জীবন চলে ভাই। আর এই এই সপ্তাহে চন্দ্রের অবস্থাটা একটু ভালো থাকার দরুন বলবো এই সপ্তাহে ইনকামেরও যোগ আছে। ভগবান সবসময় মেরে দেয় না, মারার পরে আবার রাখে, কারণ জানে পুরো মারলে তো খেলা শেষ, খেলা শেষ করবে না। মানে খেলা যাতে চলে তার জন্য কি হচ্ছে, পায়ে একটা গাঁটটা মানে একটা লাথি মেরে দিল, ফাউল হয়ে গেল, ফাউল হলেও বলবে না তুমি খেলো, তোমাকে বাইরে বের করবে না। ফাউল হয়নি, রেফারি ইগনোর করবে, বলবে না তুই কি ফাউল হয়েছে, ও মেরেছে কি আছে, চলো আবার খেলো, তো গ্যালারির বাইরে বের করতে দেবে না ভগবান। বুঝে গেল? ফাউল করেছে, পা ফোলা নিয়ে খেলতে হবে, পেনাল্টি দেবে না, পেনাল্টি দেবে না, পেনাল্টি দেওয়ার নিয়ম নাই, তোমাকে খেলতে হবে, তোমার গায়ের ওপর দিয়ে মাথার উপর দিয়ে চলে যাবে, কিন্তু তোমাকে উপায় নেই, ওই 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 ওইরকম করে খেলতে হবে, না হলে মাঠ ছেড়ে বেরিয়ে একবার যদি যাও ব্যাস ও আর ফিরতে পারবে না মাঠে। এইটা মাথায় রাখতে হবে, এটাই জগতের নিয়ম, পরিষ্কার কথা। কারণ জগতের একটা নিয়ম আছে, জোর যার মুলুক তার, আর হলো যে বীরভোগ্যা বসুন্ধরা, এটা হচ্ছে জগতের নিয়ম করা আছে। এটা হচ্ছে তোমার হচ্ছে পিনাল কোড, মানে এই কি বলে, এটা একদম সংবিধান, মানে এটা আমাদের জগতের সংবিধান। মজা করে বলছি হয়তো, কিন্তু ঘটনা এটাই, এটাই ব্যাপার। মাথার উপর দিয়ে চলে গেলেও কিছু করার নাই। এখন যদি আমি যদি উঠে যদি দুঘা দিতে পারি তাহলে হলো, আর না হলে ওই মাথার উপর দিয়ে চলে যাবে সবাই, ব্যাস। এবারে যেটা বলছি, আমাদের রবি মঙ্গল শুক্র এগুলোকে নিয়ে এখন এই সপ্তাহে সাবধান থাকতে হবে। বাকি অন্যান্য গ্রহগুলো নিউট্রাল থেকে একটু কাজ করার চেষ্টা করবে। ইনকামটা হবে বলেছি, ইনকামটাও হবে। এখন কতটা মানে রাখতে পারবে সেটাই এই সপ্তাহে দেখতে হবে। পরে একবারে চলে যাবো রাশিফলের বিচারে। আমি 30শে নভেম্বরের কথা বলবো, রবিবার দিন, সেদিনটা না শনির দিন। তো কী হবে, শনি আমাদের ভালো গ্রহ, কিন্তু সেদিনটা চন্দ্র শনি একসঙ্গে থাকবে। শনি ভালো ফল দিতে চাইলেও পারবে না, কারণ শনি পঞ্চমপতি তো, শনি ভালো করলেও শনি আমাদের ত্রিকোণপতি ভালো করবে, সন্তানের কি ক্ষতি, চন্দ্র এসে ক্ষতি করে চলে যাবে। চন্দ্র কি আমাদের একাদশপতি, লাভ হবার কথা ছিল, কিন্তু ও কি করবে, ও লাভ দেবে, এটাই লাভ দেবে না, ক্ষতি দেবে, কারণ দুজনে পীড়িত হয়ে গেল। সন্তানকে নিয়ে, শিক্ষা, প্রেমকে নিয়ে সাবধান থেকো, ব্যাস এইটুকু বলবো। আর আমাদের ষষ্ঠপতি ঋণ হবার যোগ আছে, শত্রুরা গণ্ডগোল করতে পারে। আর শরীর স্বাস্থ্যের দিকে অবশ্যই রবিবার দিন যত্ন নিও। পরের দিন চলে যাবো 1 ডিসেম্বর 2025, আর এক মাস হলেই আমাদের নতুন বছর। তো নতুন বছর আসবে, আমি তার জন্য রাশিফল দেব, বার্ষিক রাশিফল এবং সাপ্তাহিক রাশিফল, মাসিক রাশিফল সব দিয়ে যাব, সব তোমরা দেখবে, এটুকু রিকোয়েস্ট করব। আর ছোট করেই করব, অনেকে ধৈর্য কম, তো আমি চেষ্টা করব যেগুলো বলার সেগুলো বলবো, বাকিগুলো না বললেও হবে, কোনো অসুবিধা নেই, সাপ্তাহিক রাশিফল তো থাকবেই। তাহলে 1 তারিখ কথা বলবো। 1 তারিখ 1 ডিসেম্বর, সেদিনে না সোমবার, সেদিনটা আবার বুধের দিন, আমাদের লগ্নপতির দিন। তাহলে কী হবে, সেদিনটাও আবার আমাদের চন্দ্র শনি একসঙ্গে থাকবে, সেদিনটা কিন্তু আমরা কোনো বাধা মানবো না। রবিবার দিনটা মার খেয়েছি, সোমবার দিনটা আমরা মার দেবো। তাহলে কী হবে, আমরা সেদিনটা বুধের দিন আর লগ্নপতির দিন, বাধা এলে বাধা অতিক্রম করব, ইনকাম করব, সেদিনটা ইনকাম করব। বুধ আমাদের সেকেন্ড হাউসে আছে ভাই, এখন সঞ্চয় করতে হবে, ইনকাম করতে হবে, ইনকাম হবে, চিন্তা নেই, ইনকাম হবে। আর সেই জন্য আমাদের শনি সাহায্য করবে, বৃহস্পতি সাহায্য করবে। বৃহস্পতি আর বুধ একে অপরের চতুর্থ দশম দৃষ্টি বিনিময় করে আমাদের সাহায্য করবে। ফোর্থ হাউসের কিছু মানে কিছু কাজ থাকবে, কিছু দায়িত্ব পালন করলে আমরা কি করতে পারবো, আমরা মানে এগোতে পারবো, কিছু ভালো কাজ করতে পারবো, ইনকাম করতে পারবো। বুধের জন্য সেদিনটা বুধের দিন, সব কাজে আমরা হাত লাগাবো আর সব কাজে আমরা সফল হব, ব্যাস এটুকু মনে থাকে যেন। পরের দিন মঙ্গলবার 2রা ডিসেম্বর, ওই দিনটা চন্দ্র অশ্বিনী নক্ষত্রে থাকবে মেষ রাশিতে। সেদিনে একটা সমস্যা আছে, সেদিনে চন্দ্র আর বুধ, চন্দ্র মেষে আর বুধ তুলায়, তাহলে চন্দ্র আর বুধ একে অপরের সমসপ্তমে থেকে দৃষ্টি বিনিময় করবে, মানে হলো চন্দ্র আমাদের বাধা দেবে, ইনকামে বাধা দেবে, ইনকাম করাবে, ইনকাম আছে, তবে বলবো সোজা পথে নয়, একটু বেঁকাতে হবে আঙুলটা এরকম করে, মানে কষ্ট করে মেহনত করে করতে হবে, মাথা খাটিয়ে করতে হবে। আর ওই বললাম চন্দ্র বুধ একসঙ্গে দেখা দেখি হওয়া মানেই হলো মন আর বুদ্ধির মধ্যে দ্বন্দ্ব হবে। তো আমরা কোন দিকে থাকবো, বুদ্ধির দলে না মনের দলে, মানে আবেগের দলে? বারবার বলেছি আবেগ হলে তোমাকে ধ্বংস করবে আর বুদ্ধি দিলে তোমাকে গঠন করবে, বাকিটা তোমাদের ইচ্ছা। লগ্নপতির দলে যাওয়াই ভালো হবে আমি মনে করি, বাকিটা তোমাদের ইচ্ছা। বুধের কথা শুনলে টাকা পাবে, জীবন গড়বে, আর মনের কথা শুনলে শেষ, কোনো দিকে চান্স নেই একদম। সেদিনটা কি হবে, কেতুর দিন। দেখো এমনিতেই কেতুর দিন, কেতু তোমাদের অশুভ, কেতু দ্বাদশভাবে আছে, খরচাপাতির দিন, বাজে দিন একটা। তো বাজে দিন হোক, দিন বাজে হবে আবার কোনো ভালো হবে এটা নয়, আমি কিন্তু বাজে হব না। ভাগ্য খারাপ হতে পারে, আমি খারাপ হব না, এইটা মাথায় রাখতে হবে। আমার কতগুলো প্রিন্সিপাল থাকবে যে আমি খরচা, ইনকাম আমাকে করতে হচ্ছে, খরচা আমাকে করতে হবে, তাহলে খরচাটা কোন দিকে করবো সে সিদ্ধান্ত নেওয়ার মালিক কিন্তু আমি একমাত্র। জীবন যদি এই পথে চলে তবেই জানবে জীবন ভালো আছো, নাহলে কিন্তু আবার ভাবতে হবে, চিন্তা ভাবনা করতে হবে, ঠিক আছে। দায় ভালো, দায়িত্ব ভালো জিনিস, কিন্তু শুধুই তোমার দায় তাহলে কিন্তু বড় বিপদ, এ আর আরেক বড় দায়, মুশকিল, এইটা ভালো নয়, কখনো এটা করবে না, এটাকে দাসত্ব করা বলে, দাসত্ব করা যাবে না। পরের দিন চলে যাব আমাদের, দেখো কেতুর দিনটা কি বলেছি, মানে আমাদের 2রা ডিসেম্বর 2 তারিখটা মঙ্গলবার দিনটা সব দিকে সাবধান থেকো, সব দিকে সাবধান থাকতে হবে। 3রা ডিসেম্বর বুধবার দিনটা শুক্রের দিন, ওই দিনটা তোমাদের দিন, তোমরা সব কিছু করো একদম মনের মতো করে করো, মনের মতো করে ফল পাবে সমস্ত দিক থেকে। ইনভেস্ট করলে ভালো রেজাল্ট।
ওই দিনটা ভালো। তবুও বলবো যেহেতু শুক্রের অবস্থাটা এখন ভালো নয়, রবি শুক্র একসঙ্গে আছে, খরচ তো হবেই। আর সেদিনটা আবার বলবো চন্দ্র আমাদের আছে সেই অষ্টমভাবে, চন্দ্র থাকবে অষ্টমভাবে, হঠাৎ করে বিপদ আসতেও পারে শরীর স্বাস্থ্য নিয়ে, এই বিষয়ে একটু সাবধান থাকতে হবে। অনেকের মামলা মকদ্দমা হসপিটাল এগুলো যেতে হবে। তবুও বলবো নো প্রবলেম, শুক্রের দিন যদি সমস্যা এসেও থাকে আমরা সেটাকে মেক আপ করে এগিয়ে যাব। কর্মে সমস্যা হতে পারে, কর্মে চাপ পড়তে পারে সেদিনটা, কর্মের জায়গায় চাপ আসতে পারে। তো যদি চাপ এসেও থাকে দিনের শেষে গিয়ে আমরা জয়লাভ করবো, এটা নিশ্চিত, এটা আমি বলতে পারি। পরের দিন চলে যাব বৃহস্পতিবার 4ঠা ডিসেম্বর, ওই দিনটা রবি ও চন্দ্র দুজনেই কন্ট্রোল করবে। আর চন্দ্র থাকবে কৃতিকায়, মানে রবির নক্ষত্রে একটুখানি, মানে বেলা 12টা পর্যন্ত, বেলা 12টার পর থেকে চন্দ্র থাকবে চন্দ্রের নক্ষত্র রোহিণীতে, মানে রবি আর চন্দ্রের দিন। চন্দ্র ভালো থাকবে, চন্দ্র ভালো থাকা মানে কিন্তু আমাদের কিন্তু ভালো ইনকাম হবে, ইনকামটা ভালো হবে। তো ইনকামটা করতে হবে। সেদিনটা আমাদের অনেকটা মানে যে বৃহস্পতিবার দিন যেরকম অবস্থা হবে, মানে সোম মঙ্গল বুধ 3 দিন মার খেয়ে বৃহস্পতিবার দিনটা একটু সামলে নিতে পারবো, একটু একটু নিজেকে শক্ত করতে পারবো। ভালো দিন, চলো এনজয় করো, মন ভালো রেখে এগিয়ে চলো। সেদিনটা সমস্ত দিক থেকে ভালো ফল আমরা পাবো, সব দিক থেকে। পরের দিন 5ই ডিসেম্বর শুক্রবার, ওই দিনটা চন্দ্র থাকবে রোহিণী নক্ষত্রেই থাকবে, আর কিছুটা থাকবে মৃগশিরায়। তাহলে মঙ্গল আর চন্দ্র, এখন মঙ্গল আমাদের শত্রু, চন্দ্র শত্রু, আর সেদিনটা কেমন যাবে? মিডিয়াম দিন, ওই দিনটা ভালো না। ওই দিনটাকেই বলবো রিস্ক না নিতে বা কোনো অশান্তিতে না যেতে, দিনটা ভালো না। আর তাহলে কি হবে, যেদিন বললাম ভালো না, যেদিন দিনটা বলবো ভালো না, সেদিনটা কি করতে হবে, <clears throat> যেমন কাজ করা সেগুলো করব, বাকি কোনো ইনোভেটিভ কাজ, কোনো নতুন কাজে হাত দেওয়া, কোনো সিদ্ধান্ত নেওয়া, টাকা পয়সার অধিক লেনদেন করা বা কাউকে কথা দেওয়া, এইগুলো কোনো করা যাবে না। তাহলে কি বললাম, সোমবারটা ভালো, মঙ্গলবারটা মিডিয়াম দিন, ভালো নয়। আচ্ছা, বুধবারটা ভালো দিন, বৃহস্পতিবার দিনটা মিডিয়াম, শুক্রবার দিনটা মিডিয়াম, শনিবার দিন 6ই ডিসেম্বর ওই দিনটা আবার ভালো দিন। কীরকম? সেদিনটা রাহুর দিন। আর সেদিনটায় আমাদের যে দশম ভাব মানে মিথুন রাশি, সেই দশম ভাবে বৃহস্পতি আর চন্দ্র একসঙ্গে অবস্থান করবে। বৃহস্পতি সেদিনে বক্রি হয়ে মিথুন রাশিতে মানে আমাদের দশম ভাবে আসবে, হ্যাঁ, অবস্থান করবে, মানে সেদিনে সঞ্চার করবে আর চন্দ্রের সঙ্গে সহাবস্থান করবে। তাহলে কি হবে, চন্দ্র বৃহস্পতি একসঙ্গে গজকেশরী যোগ তৈরি করবে। <clears throat> গজকেশরী যোগটা বলা হয় গজলক্ষ্মী যোগ, মানে কর্ম <clears throat> লাভ করতে পারবে অনেকেই, <clears throat> কর্মে উন্নতি, কর্মে সাফল্য, কর্মে বাধা দূর হবে, নতুন কর্ম লাভ হবে, কর্ম থেকে লক্ষ্মী লাভ, ব্যাস এই হলো এক কথায় ব্যাপার। তো এই দিনটা ভালো দিন, শনিবার দিনটা ভালো দিন, নতুন কিছু করে দেখাবার ক্ষমতা আসবে, আমরা পাবো সুযোগ এবং সেদিনটা ভালোই বলা চলে। তাহলে রবি থেকে শনিবার পর্যন্ত মানে 30 থেকে 6ই ডিসেম্বর পর্যন্ত এই যে সপ্তাহটা এলো, এই সপ্তাহটা আমি এই সপ্তাহে কন্যা রাশির জন্য বলবো যে 70% ভালো, 30% খারাপ। এই এ সপ্তাহ এই মঞ্জুর করেছে আমাদের ভগবান, তাহলে কিছু করার নেই। যেমন হোক না কেন, আমি আবার বলছি যে অবস্থা যেমন হোক না কেন, যেহেতু বৃহস্পতির দশ মানে বৃহস্পতি আর বুধ একে অপরকে চতুর্থ দশম দৃষ্টি বিনিময়ের মধ্যে দেখবে, তাই বিপদে পড়লে উদ্ধার হওয়ার রাস্তাটা ভগবান নিজেই দিয়ে দেবে, তাই চিন্তার কোনো কারণ নেই। আবার বলছি যে হয়তো একটু মনে অশান্তি হবে, গৃহে অশান্তি হবে, অশান্তি হওয়াটা কিন্তু বড় কথা নয়। অশান্তিকে নিয়ে বয়ে বেড়ানো, চলে বেড়ানো, তার বোঝা বয়ে বেড়ানো, এইটা বড় সমস্যা, এটা বড় অপরাধ, বড় অন্যায়, ঠিক আছে? তো এটাই হলো, এটা যেন না হয়। প্রত্যেককে বলবো, অশান্তি নিজের বাড়ির লোকেরাই করে, বাইরে থেকে কোনো লোক আসে না। এখন বাড়ির লোকেরা অবুঝ হলে তাকে কী করে বোঝাতে হয় সেটা তোমরা বুঝে নিও, নতুন করে কিছু বলার নাই। আর এটা হবেই, এ অনেকের সবার সঙ্গেই হয়, কিছু করার নেই। যাই হোক, ভালো থেকো সবাই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।